Negativity, negative aura, depression, হতাশা, এ সমস্তের কথা কিন্তু আমরা আমাদের লাইফস্টাইলের মধ্যে এখন একদম ফিক্সড করে নেওয়ার মতোই করে নিয়েছি। নেগেটিভিটি এই জিনিসটা যে একদমই নেই তা কিন্তু নয়, কিন্তু যদি আমি সব সময় নেগেটিভিটির কথা ভাবি বা নেগেটিভ জোনে থাকি, তাহলে তো আমার চারপাশে নিশ্চয়ই নেগেটিভিটিই থাকবে। আজকে আমি আপনাদের সাথে নেগেটিভ জোন বা নেগেটিভিটি কাটানোর কিছু উপায়, খুব ঘরোয়া কিছু টিপস আপনাদের সাথে শেয়ার করব। নমস্কার, আমি সঙ্ঘমিত্রা সিনহা আর আপনারা দেখছেন আমার channel Krishna Digital Motivator with Sanghamitra. Negative জোনে থাকা, নেগেটিভ চিন্তাভাবনা করা, এটা আজকাল আমাদের লাইফস্টাইলে একটা খুব হ্যাবিচুয়েটেড একটা ফর্ম হয়ে গেছে। আর আমাদের লাইফস্টাইলের জন্যও কিন্তু এত প্রেশার থাকে, স্ট্রেস থাকে, অ্যাংজাইটি থাকে যে আমরা কিন্তু মাঝে মধ্যেই নেগেটিভ জোনের মধ্যে চলে যাই। নেগেটিভ জোনকে নিজের কাছ থেকে দূরে রাখার কিন্তু খুব ছোট ছোট অথচ পাওয়ারফুল টিপস আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। সেইগুলোর মধ্যে প্রথম যেটা হচ্ছে সেটা হচ্ছে প্রত্যেক দিন পাঁচ থেকে দশ মিনিট অন্তত মেডিটেশন করা। এখন অনেকেই বলবেন যে কাজের এত প্রেশার যে আমাদের পক্ষে টাইম বার করা সম্ভব নয়। টাইম পাঁচ মিনিট টাইম নিজের জন্য মানুষকে বার করা উচিত, পাঁচ থেকে দশ মিনিট। এইটা কিন্তু একদম শিডিউল বা রুটিন মেনটেন করে নিজের জন্য পাঁচ থেকে দশ মিনিট বার করুন এবং সেই সময় মেডিটেশন করুন। মেডিটেশন কিন্তু আপনার চারপাশের অরাকে ক্লিন করে এবং প্রত্যেক দিন যদি আপনি সেটি প্র্যাকটিস করেন তাহলে দেখবেন এই নেগেটিভিটি নামক শব্দটি আর আপনার মাথায় আসছে না বা নেগেটিভিটি আপনাকে ঘিরে ধরছে না, কোনো নেগেটিভ থট, কোনো নেগেটিভ জোনের মধ্যেই আপনি নেই। অনেকেরই মন্ত্রর সাথে মেডিটেশন করতে পারেন বা এমনি চুপচাপ চোখ বন্ধ করে ধ্যানস্থ হয়ে বসতে পারেন বা পদ্মাসনে বসতে পারেন, যার যেরকম অসুবিধা। অনেকেরই পায়ের প্রবলেম থাকে, তো যেখানে আপনার কমফোর্টেবল জোন মনে হয় সেখানে চুপচাপ করে কিন্তু কিছুক্ষণের জন্য পাঁচ থেকে দশ মিনিট আপনি মেডিটেশন করতে পারেন, মিউজিক মেডিটেশন করতে পারেন। এছাড়া সেকেন্ড পয়েন্ট কি, নেগেটিভিটি যে সবসময় নিজেদের মধ্যেই থাকে তা নয়, অনেক অন্যান্য মানুষ যারাও নেগেটিভিটি জোনের মধ্যে থাকেন বা তাদের মধ্যে থেকেও কিন্তু নেগেটিভ বা পজিটিভ সবই তো এনার্জি, সেগুলো আমাদের মধ্যে কিন্তু আদান প্রদান হয়ে থাকে। এবং আমাদের বাড়িতে বহু লোকজন আসে, আমরা সারাদিনের মধ্যে কর্মব্যস্ততার মধ্যে অনেক লোকজনের সাথেই দেখা সাক্ষাৎ করি, ফলে কিছু কিন্তু এনার্জি, তাদের নেগেটিভ এনার্জিও আমাদের নিজেদের মধ্যে চলে আসে। তখন কিন্তু সেই নেগেটিভিটিটা আমাদের বাড়ির পরিবেশের মধ্যেও কিন্তু থাকে। সেই নেগেটিভ জোন থেকে বেরোনোর জন্য বা নেগেটিভিটি বাড়ি থেকে দূর করার জন্য কিন্তু মাসে একদিন কিংবা প্রত্যেক সপ্তাহের একটি দিন সল্ট মপিং, মানে আপনারা যে ঘর মুছি, রোজ দিনই নিশ্চয়ই ঘর ঝাড় বা মোছার আর কি প্রক্রিয়া থাকে আমাদের প্রত্যেকের বাড়িতেই, যদি সম্ভব হয় তাহলে মাসে অন্তত একদিন যে ঘর মোছার আপনার আছে, সে ফিনাইল দিন, যা দিন, যেটাই আপনি ইউজ করুন না কেন, অল্প একটু লবণ তার মধ্যে, সেটা সাধারণ খাবার লবণ দিলেও হবে, অল্প একটুখানি লবণ দিয়ে সারা ঘর মুছুন, সল্ট মপিং করুন। এটা সপ্তাহে একদিন করতে পারেন, যদি সময়ের অভাব থাকে তাহলে অন্তত মাসে একদিন নিশ্চয়ই করবেন। এতে কিন্তু সল্ট, আমরা খুব ভালো মতো জানি যে সল্ট কিন্তু নেগেটিভিটি কাটায় এবং এই নেগেটিভিটি আমাদের জোন থেকে আমাদেরকে দূরে রাখে। তিন নম্বর যেটা, সেটা হচ্ছে যে আমি বলবো মাসে অন্তত একদিন সল্ট বাথ, সেটা নেওয়াও কিন্তু খুব দরকার। সেটা ফুল মুনের দিন করলে খুবই ভালো। যদি কারুর অ্যালার্জিক ব্যাপার থাকে অবশ্যই ডাক্তার কনসালটেন্ট, সেটা না করলেও চলবে, কিন্তু যদি কোনো প্রবলেম না থাকে তাহলে নিজের স্নানের জলের মধ্যে খুব সামান্য একটুখানি আর কি লবণ, সেটা খাবার লবণ হতে পারে, রক সল্ট হতে পারে, যে কোনো সল্ট হতে পারে, খুব সামান্য পরিমাণে মিশিয়ে নিয়ে স্নান করলে কিন্তু নেগেটিভ জোন বা নেগেটিভ অরা আমাদের মধ্যে থেকে চলে যায়। কিন্তু অবশ্যই বললাম, যদি কারোর অ্যালার্জিক রিয়াকশান থাকে তাহলে কখনোই সেটি করবেন না। অন্য যে টেকনিকগুলো আছে সেগুলি আপনি আর কি অ্যাপ্লাই করতে পারেন। ফোর্থ যে টেকনিকটি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যে বাড়িতে গাছপালা রাখুন, তা কিন্তু আমাদের নেগেটিভিটি দূর করে। ব্যালকনিতে হোক বা আউটডোরে যদি সম্ভব না হয়, ইনডোরেও যদি হয়, তবে আউটডোরে গাছপালা রাখাটাই আমি বেশি প্রেফার করি ব্যালকনিতে। সেটি একটি ফুল গাছ হলেও কিন্তু খুব ভালো। আর একটি ফুল গাছ কিংবা একটি ফল গাছ, সে কিন্তু যে কোনো গাছই হোক না কেন, হার্বসও হতে পারে, সে কিন্তু নেগেটিভিটি জোন আমাদের কাটায়, আমাদের নেগেটিভিটি মাইন্ডকে দূর করে এবং আমাদের মনে কিন্তু একটা পজিটিভিটির সঞ্চার ঘটায়, আমাদের মনের মধ্যে উৎফুল্লতা বাড়ায়। ফিফথ যে পয়েন্টটি আমি আপনাদের সাথে আলোচনা করব সেটি হচ্ছে, যদি আপনাদের পক্ষে সম্ভব হয় তাহলে আপনারা যখন কর্মস্থানে যান, মানে বাইরে বেরোতেই হয় যখন, তখন কিন্তু বাইরে থেকে অনেক ফুলের দোকান থাকে, সেখান থেকে কিন্তু আপনারা ফুল কিনে আনতে পারেন এবং এনে বাড়িতে ফ্লাওয়ার ভাসে সাজিয়ে রাখতে পারেন। যদি কারোর বাড়িতে ফ্লাওয়ার ভাস না থাকে তাহলে সাধারণ কাঁচের গ্লাস হোক কিংবা প্লাস্টিকের, বিভিন্নভাবেই কিন্তু আমরা ডেকোরেট করে নিতে পারি। একটা গোলাপ হোক কি দুটো গোলাপ কিংবা অন্য কোনো সিজনাল ফ্লাওয়ার দেখতে সুন্দরভাবে সাজিয়ে রাখা যেতে পারে। ভাসেই রাখতে হবে এর কোনো মানে নেই, সুন্দরভাবে রাখা গাঁদা ফুলও কিন্তু যদি সুন্দরভাবে আমরা ডেকোরেট করে সাজিয়ে রাখি বা ঠাকুরের চরণে দিই, সুন্দরভাবে সাজাই, তাহলেও কিন্তু সেটাই যেমন দেখতে সুন্দর হয়, তার সাথে সাথে আমাদের মনকেও কিন্তু একটি অনন্য আনন্দ সৌন্দর্য প্রদান করে, আমাদের মন ভালো করে দেয়, মন ভালো হয়ে যায়। এই যে পাঁচটি টিপসের কথা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, আশা করি এগুলি আপনাদের কাজে লাগবে এবং নেগেটিভ জোনকে আপনারা দূরে ঠেলিয়ে রেখে সরিয়ে দিয়ে পজিটিভ জোনেই সবসময় থাকবেন।
আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করতে, শেয়ার করতে আর কমেন্ট করতে ভুলবেন না। আর নতুন নতুন ভিডিও দেখবার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই থাক, আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সাথে দেখা হবে। নমস্কার।